ফরিদপুরে কোনা গ্রাম নামক স্থানে নেই কোনো রেলগেট, নেই নিরাপত্তা ব্যবস্থা। প্রতিদিন এই লাইন দিয়ে চলে একাধিক ট্রেন, আর তাতে ভয় ও আতঙ্কে দিন কাটে এলাকাবাসীর। প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাফেরা করে অটো, ভ্যান, অটো রিক্সা এবং মোটরসাইকেল ও প্রাইভেট কার সহ বিভিন্ন যানবাহন। এলাকাবাসীর দাবি, অবিলম্বে নিরাপত্তা নিশ্চিত করুন রেল কর্তৃপক্ষ, না হলে বড় দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। আপনাদের এখানে যে রেল লাইন, এখানে কোনো গেটম্যান নাই, এতে কি আপনাদের কোনো অসুবিধা হয় কিনা?
হ্যাঁ, এটা কষ্ট হয়।
এতে তো আমাদের অনেকই অসুবিধা। অসুবিধা বলতে এই যে মাঝে সাঝে প্রাইভেট কার, এই যে ভ্যান চলাচলতি করতেছে, এই সব ভ্যানগুলো মাঝে সাঝে তলে পড়তে যায়। এই পাশে একটা মিল আছে, মিলের গাড়িতে আপনি মনে করেন শত শত লোক যায় গাড়িতে, প্রায় সময় পেছে যাইতে যায় মানুষ, সর পারে পরে সরায়। একটা যে আপনার যদি গেট হয় তাহলে আমাদের এলাকার সবার জন্য আর কি ভালো হয়।
জি, আপনি তার মানে এই রেল কর্তৃপক্ষের কাছে কি দাবি করতেছেন?
ওই রেল কর্তৃপক্ষের কাছে দাবি করতেছি যে আমাদের এই জায়গা যদি একটা রেল গেট, মানে এই জায়গা যদি একটা গেট দিয়ে দেয়, এলাকার সবার জন্যই ভালো হয়। এইসব ভ্যানওয়ালাদের অনেক বিপদ হয় অল টাইম, সব যে সময় যায় জীবনের ঝুঁকি নিয়ে যাইতে হয়, এই রেল রাস্তা পার হইতে হয়।
জি।